নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা পৌষ মাসের কিভাবে প্রত্যেক বৃহস্পতিবারে পুরোহিত ছাড়া নিজেরাই মা লক্ষ্মীর পূজা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বাংলার নবম মাসটি হলো পৌষ মাস। এই পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় মাস। পৌষ মাসের মা লক্ষ্মী ধান্যলক্ষ্মী রূপে পূজিতা হয়ে থাকেন সকল গৃহে। অঘ্রাণ মাসের নতুন শস্য এনে ঘরে তোলা হয়, তাই সেই পৌষ মাসের গৃহস্থের শস্য গোলা ও ভাড়াতে থাকে পরিপূর্ণ, অর্থাৎ ঘরে ঘরে মা লক্ষ্মী বিরাজ করেন। তাই পৌষ মাসই হলো মা লক্ষ্মীরই মাস। পৌষ মাসের বৃহস্পতিবারে মা পৌষ লক্ষ্মীর পূজা করলে সেই পরিবারের অর্থ এবং সম্পদ কোনোই অভাব থাকে না এবং পরিবারের সদস্যদের যশমান ও প্রতিপত্তি বৃদ্ধি পায়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। আমি সর্বপ্রথম পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি এবং সেই সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে আমি মা লক্ষ্মীর প্রিয় লাল চন্দন, তাই লাল চন্দন বেটে নিয়েছি এবং সর্বপ্রথম আমি গঙ্গা জলের দ্বারা সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর লাল চন্দন দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর নিজেকে আচমন করে নেব। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। নিজেকে আচমন করার পর এরপর আমি মা লক্ষ্মীর আসনটি প্রস্তুত করে নেব। তাই আমি একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি। সেই আসনটিকে আমি গঙ্গা জল দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ফুলের আসন করে নেব। যেহেতু ধান্য লক্ষ্মী, তাই আমি আসনে সামান্য ধান ছড়িয়ে দেব এবং আসনটি প্রস্তুত করে নেব। এরপর তোমাদের সাথে আমি মা লক্ষ্মীর চিত্রপটে পূজা করে দেখাবো। তাই মা লক্ষ্মীর চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নিয়েছি। এরপর মাকে আরতি করে নেব। তাই আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমার সিংহাসনে যে কাঠের প্যাঁচাটা থাকে সেই প্যাঁচাটা আমি মায়ের সামনে স্থাপন করে দিয়েছি। এরপর মাকে স্নানাভিষেক করাবো। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল নিয়েছি এবং সুগন্ধির দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়ে মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব এবং কাঠের প্যাঁচাটাকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর পিতলের বা পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত এবং সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে।
এরপর মায়ের কপালে আমি তেল সিঁদুর সহযোগে সিঁদুরের ফোঁটা নিবেদন করে দেবো এবং চিত্রপটে যে প্যাঁচাটি রয়েছে তাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো এবং কাঠের প্যাঁচাটাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি লাল চন্দনের ফোঁটা এবং মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। মাকে শ্বাস শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করে দেব। তোমরা এর সঙ্গে তোমরা শাখা, পলা, নোয়াও তোমরা মাকে নিবেদন করতে পারো। মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দেব। তোমরা মাকে লাল ওড়নাও নিবেদন করতে পারো এবং লাল চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে মাকে একটি মাল্য নিবেদন করে দেব। এই পৌষ মাসে ধান্যলক্ষ্মী পূজায় মাকে কাটায় নতুন ধান ভরে মায়ের সামনে নিবেদন করতে হয়। তাই আমি এখানে দেখো পিতলের কাঁটা নিয়েছি এবং সেই কাটার মধ্যে আমি তিনটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং সেই নতুন ধান দিয়ে আমি সেই কাঁটাটাকে পূর্ণ করে নেব। অনেক গৃহেই এই কাটার ওপর ধান পূর্ণ করে এবং তার ওপরই মাকে স্থাপন করে পূজা করা হয়। এরপর সেই কাটার ওপর আমি কিছু মঙ্গলদ্রব্য দেবো। তাই এখানে দিয়েছি একটি সুপারি, একটি কড়ি এবং 1 টাকার 16 আনার কয়েন। তোমরা এর সাথে হরিতকি, হলুদের গাঁটও নিবেদন করতে পারো। এবং সেই কাঁটাটাকে আমি প্রস্তুত করে মায়ের ডান দিকে আমি নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে আমি দেখো পিতলের ঘট নিয়েছি এবং ঘটে তেল সিঁদুর সহযোগে আমি স্বস্তিক চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা পূর্ণ করে নিয়েছি। তোমরা গঙ্গা জলও নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই মঙ্গল দ্রব্য হিসেবে এখানে নিবেদন করেছে একটি সুপারি, 1 টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল, 3টি দূর্বা এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য দিয়ে পূর্ণ করে নেব। এরপর 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা 5 পাতার পরিবর্তে 7 পাতা, 9 পাতাও দিতে পারো। এরপর একটি পান নিবেদন করব এবং পানেও আমি তেল সিঁদুর সহযোগে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি। আর এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিতে পারো। এরপর সেই মাটির ওপর আমি তেল সিঁদুর সহযোগে একটি সিঁদুরের ফোঁটা, 3টি দূর্বা এবং সামান্য ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মায়ের ঘরটি আমি শঙ্খধ্বনি সহযোগে মায়ের সামনে স্থাপন করে দেব। এরপর ঘটে ঘটাচ্ছাদন হিসেবে একটি চেলি গামছা নিবেদন করব। তোমরা এখানে গামছাও নিবেদন করতে পারো এবং গণেশজির উদ্দেশ্যে ঘটে একটি পৈতে আমি নিবেদন করে দেব। মায়ের জন্য যে নতুন ধানের ছড়া তৈরি করবে সেই ধানের ছড়াটি তোমরা এরকমভাবে প্রত্যেক বৃহস্পতিবারে এরকম মায়ের ঘটের ওপর নিবেদন করে দেবে। এরপর মাকে হাত জোড় করে আমার পুজো গ্রহণ করার জন্য অনুরোধ করব। মা আমার পুজো গ্রহণ করতে এসে তাই মায়ের চরণ দুখানি আমি ধুয়ে দেবো। তাই পরিষ্কার জলে লাল চন্দন এবং অগরু এবং ফুলের পাপড়ি দিয়ে মায়ের চরণ দুখানি আমি ঘটে ধুয়ে দেবো এবং ঘটে মায়ের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব।
এরপর মায়ের সামনে জলশঙ্খ নিবেদন করব, তাই জলশঙ্খটি জলপূর্ণ করে পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি নিবেদন করে দেব। সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওম গাং গণেশায় নমঃ। এই বলে আমি ঘটে গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওম নমো পঞ্চদেবতা ভৈ নমো। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওম নমো পঞ্চদেবতা ভৈ নমো। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। মা লক্ষ্মীর উদ্দেশ্যে মায়ের চরণে একটি লাল চন্দন সহযোগে পুষ্প নিবেদন করব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব। মায়ের উদ্দেশ্যে যে আলতা সিঁদুর এবং ধান ভর্তি কাঁটাটি নিবেদন করেছিলাম সেই সমস্ততে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত চ বাত। এই বলে মায়ের উদ্দেশ্যে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত চ বাত। এই বলে মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত চ বাত। এই বলে মায়ের চরণে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে একটি পদ্মফুল নিবেদন করব লাল চন্দন সহযোগে। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই একটি পান পাতায় আমি মঙ্গল সামগ্রী দিয়ে মায়ের উদ্দেশ্যে সেই মঙ্গল দ্রব্য আমি নিবেদন করে দেব এবং মঙ্গল সামগ্রীতে আমি সামান্য পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের চরণে প্রণাম করে নেব। এরপর মায়ের সামনে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে, এবং সেই নৈবেদ্যতে পুষ্প দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করব। তাই মাকে আজ ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং বানানো ফলে আমি পুষ্প দিয়ে মাকে সেই ভোগ নিবেদন করে দেব এবং মাকে মিষ্টান্ন দিয়ে ভোগ নিবেদন করব। সেই মিষ্টান্নতে আমি পুষ্প দিয়ে মাকে মিষ্টান্ন ভোগ নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা এছাড়াও নতুন চাল দিয়ে তোমরা মাকে পায়েস, অন্ন বা খিচুড়ি রন্ধন করো, তোমরা মাকে ভোগ হিসেবে নিবেদন করতে পারো। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া তোমরা নিজেরাই কিভাবে পৌষ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।